উচ্চ মহল দালান বাড়ি, খাট পালঙ্ক জমিদারি। উচ্চ মহল দালান বাড়ি, খাট পালঙ্ক জমিদারি। বসন বস্ত্র যত কিছু থাক না পরিপাটি, তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। উচ্চ মহল দালান বাড়ি, খাট পালঙ্ক জমিদারি। উচ্চ মহল জমিদারি, খাট পালঙ্ক দালান বাড়ি। বসন বস্ত্র যত কিছু থাকুক পরিপাটি, তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। উল্লাসে মাতিয়া তুমি হিসাব রাখলা বাকি, কোন ভাবনায় আছো মোনা তারে দিয়া ফাঁকি। উল্লাসে মাতিয়া তুমি হিসাব রাখলা বাকি, কোন ভাবনায় আছো মোনা তারে দিয়া ফাঁকি গো, তারে দিয়া ফাঁকি। ভ্রান্ত তোমার সব ধারণা, ভ্রান্ত তোমার সব ধারণা, নিদানেতে কুল পাবে না। সম্মুখে আসিয়া যেদিন ধরবে জমে আটি, তোমার অঙ্গে মাখিতে হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতে হবে গোরস্থানের মাটি। কুকর্মে হইয়াছ শামিল মন্দ চিন্তা করে, রঙ্গরসে দিন কাটাইলাম মিছে মায়ায় পড়ে। কুকর্মে হইয়াছ শামিল মন্দ চিন্তা করে, রঙ্গরসে দিন কাটাইলাম মিছা মায়ায় পড়ে গো, মিছে মায়ায় পড়ে। বাউলা কাইদে বলে বিপদে মন বেহুশ হলে, বাউলা কাইদে বলে বিপদে মন বেহুশ হলে, কেমন করে ইমান আমল রাখবে তুমি খাঁটি। তোমার অঙ্গে মাখিতে হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতে হবে গোরস্থানের মাটি।
উচ্চ মহল দালান বাড়ি, খাট পালঙ্ক জমিদারি। উচ্চ মহল দালান বাড়ি, খাট পালঙ্ক জমিদারি। বসন বস্ত্র যত কিছু থাকুক পরিপাটি, তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি। তোমার অঙ্গে মাখিতেই হবে গোরস্থানের মাটি।